সারাটা দিন আমি মানে মেকআপ, আমি একটা মেয়ে মানুষ, মেকআপ টেকআপ নিয়ে লেহেঙ্গা টেহেঙ্গা পরে ভারী একটা ড্রেস নিলে, আর লেহেঙ্গার মধ্যে অনেক চুমকি টুমকি অনেক কিছু থাকে, ওটা দিয়ে শরীর জবজব থাকে। আর রাত্রে তার হচ্ছে আমি শ্বশুর বাসায় ঢুকছি গেট দিয়া দেখি দেখি সবাই সাইড দাও, আমি বাথরুমে যাবো গোসল করবো, আমার ভালো লাগতেছে না। এটা তো একটা মেয়ে বলতে পারবে না, কারণ তার মধ্যে অনেক ভয় কাজ করে, নতুন পরিবেশ, মানুষজন কেমন হবে, কি বলবে, এগুলো নিয়ে টেনশনে থাকে। তো ওইটার ফ্রেশনেসই কাটায় আপনার হচ্ছে সকালে গোসল।
তাই? তাছাড়া ওই যে রাতের বেলা অন্য কিছু হয় না?
ওই যে T twenty match, হ্যাঁ মানে সবকিছু মিলাইয়া হচ্ছে সকালবেলা গোসলটা করে।
T twenty match হয়। তুমি তুমি এক রাতে কয়টা টি টোয়েন্টি ম্যাচ খেলতে পারবা?
সেটা তো আমার জামাই বুঝবে।
মাঠ কেমন তোমার?
হ্যাঁ, মাঠ কেমন বড়, এই যে আশেপাশে তো আমরা মাঠ দেখতেছি।
মাঠ কত বড়? হ্যাঁ, এত বড় মাঠ?
হ্যাঁ,
আচ্ছা, তোমার স্বামী হিসেবে বা জীবন সঙ্গী হিসেবে কেমন ছেলেকে তুমি বেছে নেবে?
যে বললাম একটু লম্বা হতে হবে, অবশ্যই ভালো মনের মানুষ হতে হবে, বুঝতে হবে আমাকে, কারণ আমি একটু মানে চঞ্চল টাইপের একটা মেয়ে, তো তারও একটু চঞ্চল হতে হবে, আমি পাগলামি করি, তারও আমার পাশাপাশি পাগলামি করতে হবে, এইরকম আর কি।
আচ্ছা,
যেন সারা জীবন সংসারটা একটা বাচ্চামির মধ্যেই থাকে আর কি। হ্যাঁ, যেন ওই কখনো যেন ওনারও মনে না হয় যে না এই ওর সাথে থাকা যাবে না, বা আমারও হচ্ছে এমন ফিলিংস হবে না যে না ওর সাথে থাকা যাবে না।
কাটায় দিতে
মানে একটা ছেলে চারটা বিয়ে করা ফরজ, তা আমি একজন মানুষ হয়ে আমি সব সময় চাই আমার যে হাজবেন্ড হবে, আমি একটা মেয়ে হয়ে তার চার রকম ভাবে মজা দিব, চার রকম মানুষ হয়ে হচ্ছে তার পাশে থাকবো সারাটা জীবন। একটা মেয়ে চার রকমের হতে পারে, যেমন আমি অনেক চঞ্চল, একটা মেয়ে একটু গম্ভীর, আরেকটা মেয়ে আরেকটু সুন্দর স্মার্ট, মানে সব দিক থেকে এভরিথিং। আর আমি সবই পারি, সবই পারি।
সবই পারে।
হ্যাঁ সবই পারি। কেন বলতেছি, আপনি আমার মধ্যে হচ্ছে ধরেন আমি একটা কথা বলি, একটা মেয়ে নাচ করতে পারে, গান করতে পারে, তারপর আপনার ছবি আঁকতে পারে, মানে অনেক কিছু জানে। তো আমি ওদিক থেকে বলবো যে পারি না এটা না, রান্না বান্না থেকে শুরু করে মানে একজন হাজবেন্ডের যে একটা পারফেক্ট মেয়ে হিসেবে যতটুকু প্রয়োজন আমি মনে করি এটা আমার মধ্যে আছে।
এখন শুধু বিষয়টা হলো কি যে খাবার, থাকবার, ভালো শপিং, এটা দিলেই কিন্তু সুখী হওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, সুখী হওয়া যায় না, মনের একটা মিল থাকলে তাহলেই হচ্ছে সুখ হয়।
তারপরে মনের একটা খাবার আছে, মনের খাবারও দিতে হয়।
হ্যাঁ
এখন দেখা যাচ্ছে মনের খাবার সে দিতে পারতেছে না, তখন কেমনে কি করবা?
তা অবশ্যই। মনের খাবার দিতে পারতেছে না, দিতে পারে না এমন কোনো মানুষ আসলে নাই, এমন কোনো মানুষই নাই। হয়তো কেউ একটু কম পারে, কেউ একটু বেশি পারে, এই আর কি। সে যদি কম পারে মানে আমি তাকে ট্রাই করবো যেন সে বেশি করে, মানে বেশি পারে, এইরকম আসলে।
বেশি পারার ক্ষেত্রে কেমনে ট্রাই করবা সেটা কেমনে?
হ্যাঁ বেশি যদি পারে তাহলে তার নতুন কোনো কিছু শেখানোর নাই।
না মানে কম যে পারে সে যাতে বেশি টাইম পারে সেটা কেমনে কি করবা?
ওই যে কইলাম হসপিটাল,
হসপিটালে যাইতে হবে কেন?
সে মানে একটু দুর্বল এইজন্য আরকি।
আচ্ছা, আহ, যাক ভালো। আর তো যদি তোমার সাথে যোগাযোগ করে কেমনে করবে? তোমার এই নাম্বারে ফোন দিলেই পাবে?
হ্যাঁ, পাবে।
আচ্ছা, তোমার ঠিকানাটা একটু আর নাম ঠিকানাটা যদি একটু বলতে।
আমি গুলশান থাকি। আমার নাম হচ্ছে সাথী। আর, আর কি বলবো?
আর কিছু বলার নাই?
<laughs> আর কিছু
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকো।
আচ্ছা ঠিক আছে, আপনিও ভালো থাকবেন।